অন্যদিকে পশ্চিমবঙ্গ দিবস মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে যে এই দিবসটি পালন করা হচ্ছে, আজকে আপনার ওয়ার্ডে এই কর্মসূচি নিয়ে কি বলবেন?
আজকে পয়লা বৈশাখ, বাংলার নববর্ষ। আমি প্রায় দীর্ঘ 25 বছর ধরেই এই বর্ষবরণ উৎসবটা করে আসি। এবছর পশ্চিমবঙ্গ দিবস, গত বছরও তাই ছিল। একদিকে বাংলার নববর্ষ, অপরদিকে পশ্চিমবঙ্গ দিবস। এই দিবস উদযাপনের জন্যেই আমরা সকাল থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। সকালবেলা 30 নম্বর ওয়ার্ডে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জনগণকে শুভেচ্ছা জানিয়েছি। আজকে বিকেলবেলা 56 নম্বর ওয়ার্ডেও এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এলাকার প্রত্যেকটি জনগণকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছি এবং যতটা সম্ভব মিষ্টিমুখের আয়োজন করা, যে সারা বছর যারা যারা আনন্দে থাকতে পারে, সারা বছর মানুষের যেন ভালো হয়, মানুষের জীবনে নিয়ে আসুক সুখ শান্তি সমৃদ্ধি। এই নববর্ষে এটাও প্রার্থনা করেছি যে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে আস্তে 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 বাংলার সম্মান ফিরে পাচ্ছে, বাংলা বিশ্ব বাংলার দরবারে পৌঁছে গেছে, আরও উন্নয়নের মধ্য দিয়ে বাংলা যেন দুর্বার গতিতে এগিয়ে যায়, বিশ্বের সেরা রাজ্যে পরিণত হয়। অবশ্যই ভারতবর্ষের সেরা না হলে বিশ্বের সেরা হবে না। তাই আজকের দিনে কিছু ব্যক্তিত্ব আছে যারা রাজনৈতিক এজেন্ডা বা রাজনৈতিক ফায়দা তোলার জন্যেই বাংলাকে অশান্ত করার চেষ্টা করে, যে আজকে সাজিয়ে গুজিয়ে বাইরে থেকে লোক এনে একটা সুপরিকল্পিতভাবে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে। তা নববর্ষের এই শুভ দিনে আমি বাংলার প্রতিটি মানুষের কাছে বলবো, বিভ্রান্ত ছড়াবেন না, বিভ্রান্ত হবেন না। এরা রাজনৈতিক কর্মকাণ্ডের জন্যে আপনাদেরকে ভুল বোঝাচ্ছে, আপনাদেরকে ভুল বুঝিয়ে বাংলার সম্মানকে মেলাইন করার চেষ্টা করছে, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তিকে খর্ব করার চেষ্টা করছে। বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি পরাজিত করতে পারে তাহলে ভারতবর্ষের বুকে আর প্রতিবাদের কণ্ঠ কেউ থাকবে না। আর এখন আয়তন্ত্র করার চেষ্টা করছে। তাই ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন। ভারতবর্ষের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত রাখতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নেই। তাই আজকে নববর্ষের দিনে সবাইকে বলবো, মমতা ব্যানার্জির প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস রাখুন, কোনোরকম প্ররোচনায় পা দেবেন না, বিভ্রান্ত হবেন না। আগামী দিনে বাংলা ভারতবর্ষের সেরা হয়ে বিশ্বের সেরা হবে এবং সেখানে প্রত্যেকটি মানুষ যারা বাংলায় বসবাস করে বাঙালি হিসাবে গর্ব করতে পারবেন। আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবাসী হিসাবে গর্ব করতে পারবো। সেই লক্ষ্য নিয়েই যাতে আমরা এগোতে পারি, আর সেই বার্তা নিয়েই আজকে আমরা ঘরে ঘরে পৌঁছেছি। আমরা একটা রিপ্লেটও তৈরি করেছি যে যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে, আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি, আমাদের গ্যাসের দাম, ওষুধের দাম, জিনিসপত্রের দাম, সেদিকে মন ঘোরাবার জন্যেই তারা বিভিন্ন জায়গায় ধর্মে ধর্মে লড়াই করার প্রবণতা এবং মানুষের কাছে যাচ্ছে, সেটা কান দেবেন না। রুটি, কাপড়া, মকান, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য উন্নয়নের জন্যই আমরা আছি, উন্নয়নের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আছে, উন্নয়নের জন্য বাংলার প্রতিটি মানুষ আছে। সুতরাং সেদিকে লক্ষ্য রেখেই আজকে নববর্ষের দিনে এই সংকল্প গ্রহণ করুন। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দিত থাকে।
আজকে কতজন মানুষ অংশগ্রহণ করে এই শোভাযাত্রায়?
আপনারা দেখুন ছবিতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তায় দাঁড়াবার জায়গা ছিল না, তিল ধারণের জায়গা ছিল না। এই রাস্তা ঘুরতে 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 আমরা আমাদের ওয়ার্ডের প্রত্যেকটি জায়গায় পৌঁছাবার চেষ্টা করেছি। সুতরাং লোক প্রচুর ছিল, মানুষ ছিল। সাধারণ নাগরিকদের আমি এটাই অভিবাদন জানাই যে তারা পথে নেমেছেন, নববর্ষ এবং পশ্চিমবঙ্গ দিবস উদযাপনে তারা সায় দিয়েছেন।